সালামু আলাইকুম। আমরা কিন্তু আমাদের বাড়িতে চলে আসছি অনেকদিন পরই, প্রায় 1 থেকে 1.5 মাসের মতো। আমি ঢাকাতে ছিলাম, ঢাকা থেকে বাড়িতে আসলাম। কারণ একটাই যে বাড়িতে ঘরের কাজটা শুরু করব। তো আসলে এইখান দিয়ে ঘরের কাজটা শুরু করতে চাচ্ছিলাম, কিন্তু দুঃখের বিষয় কারেন্টের জন্য কাজটা শুরু করতে পারতেছি না। আর এই কলার কাজটা যেটা দেখে গেছিলাম যে একটাতে কেবল থোর আসছে, আর এখানে দেখছেন ওই কলার কাজটা অনেকটা বড় হয়ে গেছে এবং পাশে আর একটা নতুন থোর বেরোয়েছে। আর এটা হচ্ছে বড়ি গাছ। মেবি যখন ঘরের কাজ শুরু করব তখন কিন্তু এই বড়ি গাছটা কাটা পড়বে, এমনকি এই পাশে যে গাছগুলো আছে সেগুলো কিন্তু কাটা পড়বে, কারণ আমরা এই পাশেই হচ্ছে ঘরের একটা প্ল্যানিং করতেছি। তো আসলে টাকার প্রবলেমের কারণেও আমার বাড়িতে যে কাজটা করব সেটা করতে পারতেছি না। আর দ্বিতীয় হচ্ছে যে বিদ্যুৎ নেই, বিদ্যুতের জন্য অ্যাপ্লিকেশন করেছি, বাট হচ্ছে সময় লাগবে এবং বলছে অনেক টাকা লাগবে আর কি, মিনিমাম 35,000 টাকার মতো খরচ হবে। তো চেষ্টা করতেছি আসলে পরে করার জন্য, কারণ এই মুহূর্তে আমার ড্রিম, আমার স্বপ্নটা আসলে পূরণ করা হচ্ছে না শুধুমাত্র টাকার জন্য। তো অনলাইনে অনেক কষ্ট করতেছি, আসলে কোনোভাবেই কোনো দিকে হয়ে উঠতেছে না। তো চেষ্টা করতেছি আর কি, চেষ্টার কোনো কমতি নাই। এই কারেন্ট নেওয়ার জন্য এই ঘরটি উঠাইছি, ঘরটাতে অনেক টাকাই খরচ হয়ে গেছে। তো আসলে মেবি ওইখান থেকে হবে না, আর যেহেতু হবে না, এই যে পাশের পোল আছে ওই পোল থেকে হচ্ছে আমাদের কারেন্ট নিতে হবে। আর এই যে পেঁপে গাছটা আসলে অবস্থা খুবই খারাপ, পেঁপে গাছটা শেষ হয়ে গেছে। যাই হোক, রাখে আল্লাহ মারেকে। দেখুন আমাদের একটি ছোট আম গাছ আছে, সে আম গাছের আসলে কি পরিমাণ মুকুল আসছে, এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। অনেক বেশি মুকুল এসে গেছে, প্রতি বছরই আসে। আর এখানে আমার আম্মা শখ করে হয়তো একটা করলা গাছ লাগিয়েছিল, সে করলা গাছটা আসলে অনেক বড় হয়েছে। আমি যখন এর আগে আসছিলাম তখন দেখে গেছি ছোট, তো 1.5 মাসের মধ্যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর ওই যে একটা পেঁপে গাছ দেখলেন, এই পেঁপে গাছের ন্যায় এইখানে দুইটা পেঁপে গাছ রোপণ করা হয়েছে, কারণ পেঁপে শেষ হয়ে গেছে, গাছটা মারা গেছে, আস্তে আস্তে পাখিটাও মারা যাবে। তো সেই জন্য আরও দুইটা তিনটা পেঁপে গাছ হচ্ছে এখানে রোপণ করা হয়েছে। আর ওই কলার কাঁদির কথা যেটা বলছিলাম, এখানে কিন্তু ওই কাঁদিটা দেখে গেছিলাম 1.5 মাস আগে। 1.5 মাসের মধ্যে এখানে একটা নতুন থর দিয়েছে, আর ওটা অনেকটা খাওয়ার উপযোগী কিন্তু হয়ে গেছে আর কি। আর পেঁপের হচ্ছে আমরা কোনো গাছে কীটনাশক প্রয়োগ করি না, যে কারণে আসলে গাছের এই হাল হয়। আর আমার এখানে কোনো সাবমার্সিবল পাম্প বা মোটর নেই পানি দেওয়ার জন্য এই গাছগুলোতে, যে কারণে আসলে টিকাতে পারতেছি না। তবে আশা রাখি কারেন্ট আসলে পারে এখানে একটি সাবমার্সিবল পাম্প বসাবো, তখন হচ্ছে এই গাছগুলোতে খুব সুন্দরভাবে ওদের খাবার প্রদান করা যাবে, মানে পানি দিতে হবে, কারণ মাটি একদমই শুকনা।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার ছোট্ট কিছু স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো আশা করি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং কিভাবে ফরমালিন মুক্ত, কীটনাশক মুক্ত সবজি চাষ করা যায় সেগুলার ভিডিও নিয়ে আসবো এবং ছোট একটা ফার্ম হবে সেটিরও আপনারা কন্টেন্ট পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে চিন্তা ভাবনাই হচ্ছে এগ্রি নিয়ে, এগ্রোর যত প্রকারের জিয়া আছে, ফার্ম আছে এবং হচ্ছে সবজি আছে, সেগুলো আমরাই সেটা নিয়ে কাজ করব এবং টেকনোলজি এবং অ্যাডভান্স লেভেলের আর কি, যেটা উন্নত প্রযুক্তি বা কৃষকের সুবিধার জন্য এবং কম কষ্টতে বেশি ফলন ফলানো যায়, সেই আশায় আমি এখানে কাজ করব ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন। Thank you সবাইকে।